sandeshkhali কাণ্ডের কিংপিন sheikh shahjahan এখনও অধরা। এ নিয়ে ফের মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মতে শেখ শাহজাহানকে পুলিশ ধরবে না, কারণ sheikh shahjahan ভোট করে আর কালীঘাটে টাকা সাপ্লাই করে। ডিজি রাজীব কুমারের সন্দেশখালিতে যাওয়া প্রসঙ্গে এদিন তিনি বলেন, ধরতে যায়নি, ড্যামেজ রিপেয়ারিং করতে গিয়েছে। তার আগে আমি গিয়ে জমি ফেরত করিয়ে দিয়ে এসেছি। যার যা রেকর্ডে আছে তারা পজিশন নিতে শুরু করেছে, তার জন্য mamata banerjee আর ডিসিকে লাগবে না। জালিয়াতিতে উনি গিয়েছিলেন শিবু হাজরা ম্যানেজার ভানু মণ্ডলকে খুঁজতে। উনি বলে এসেছেন শাহজাহানের বিষয়টা cbi ইডির মামলা, উনি গিয়েছেন ড্যামেজ কন্ট্রোল করতে, কেননা উনি এখন পার্টিরও প্রেসিডেন্ট। সুব্রত বক্সিকে কোথাও দেখা যায় না, ওই কাজটা রাজীব কুমারকে mamata banerjee দিয়েছেন। আসুন আপনাদের শোনাই বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কি বলছেন।
ধরবে না, ভোট করে না, ভোট করে আর কালীঘাটে টাকা সাপ্লাই করে।
সেদিনকে মধ্যরাতে যে ডিজি গেলেন সুপ্রতিম বাবুকে সঙ্গে করতে
ধরতে যায়নি, ড্যামেজ রিপেয়ারিং করতে, জমি ফেরত শাহজাহান, তার আগেই তো আমি গিয়ে জমি ফেরত করিয়ে দিয়েছি। Did record যার যা আছে সবাই প্রায় পজিশন নিতে শুরু করেছে, তার জন্য পুলিশ আর mamata banerjee কে লাগবে না। আমার জমি আমি নেব, তার জন্য পুলিশের কি আছে? ওই জমি ফেরত করতে। আর উনি জেলিয়াখালি বলে যে জায়গাটা আমার যাওয়ার কথা আছে, সেখানে গেছিলেন শিবু হাজরার ম্যানেজার ভানু মণ্ডলকে খুঁজতে, এবং উনি বলে এসেছেন যে শাহজাহানের ব্যাপারটা cbi ইডির মামলা, ওটা আমাদের হেডেক নয়, we are not interested. উনি গেছেন ড্যামেজ কন্ট্রোল করতে, কারণ উনি তো এখন পার্টিরও প্রেসিডেন্ট, সুব্রত বক্সিকে কোথাও দেখা যায় না। ওই ওই কাজটা রাজীব কুমারকে mamata banerjee দিয়েছে।
sandeshkhali কি দ্বিতীয় নন্দীগ্রাম হতে চলেছে? এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলছেন, বশ্যতা বিরোধী সংগ্রাম, নন্দীগ্রামের যেগুলো ছিল এখানে সবগুলোই আছে। ওখানে ল্যান্ড অ্যাকুইজিশন দিয়ে শুরু হয়েছিল, এখানে নারীদের ওপর, মায়েদের ওপর অত্যাচারের বিরুদ্ধে মানুষ প্রথম সংগ্রাম করেছে। জমি দখলটাও একটা বড় ইস্যু। তৃতীয় জিনিস হলো যেটা নন্দীগ্রামে ছিল না, মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতার আসার পর ওরা দু হাজার তেরো সালের পর লোকসভা বিধানসভায় ভোট দিতে পারেনি, কোনোবার ভোট দিতে পারেনি। গণতন্ত্র হত্যা, সবাই ওখানে বিজেপিকে ভরসা করছে। ওখানকার বামপন্থী ভোটারদের সঙ্গেও কথা বলেছি, তারাও বলেছে বিজেপিকে ভরসা করছি। বৃন্দা কারাত ওখানে যাওয়ার জন্য হাইকোর্টের পারমিশন লাগেনি, যেহেতু সিপিআইএমটা করে তাই সেটিংটা রয়েছে। সেদিন চোখের সামনে, ক্যামেরার সামনে সবাই দেখেছেন, এত খারাপ ছিল, আমরাও ছিলাম। মানুষ কাকে গ্রহণ করেছে? মানুষ নরেন্দ্র মোদীজিকে ভরসা করছে। শুনুন কি বলছেন বিরোধী দলনেতা।
বশ্যতা বিরোধী সংগ্রাম, এখানে নন্দীগ্রামে যেগুলো ছিল সবগুলোই আছে, ওখানে ল্যান্ড অ্যাকুইজিশন দিয়ে শুরু হয়েছিল। এখানে নারীদের উপর, মায়েদের উপর অত্যাচারের বিরুদ্ধে মানুষ প্রথম সংগ্রাম করেছে, কিন্তু বাকি land grabbing also a big issue, মানে মহিলা নির্যাতনের পরে ল্যান্ড গ্রেবিং। আর থার্ড হচ্ছে যেটা নন্দীগ্রামে ছিল না এখানে, যে গত mamata banerjee ক্ষমতায় আসার পরে তেরো সালের পর থেকে ওরা কোনো ভোট দিতে পারেনি, ইভিন লোকসভা বিধানসভাও দিতে পারেনি, কার্ড নিয়ে না। অর্থাৎ ভোট লুট, গণতন্ত্র হত্যা, নারী নির্যাতন সীমাহীন আর জমি দখল, এই তিনটে বিগ ইস্যুর উপরে বশ্যতা বিরোধী সংগ্রাম হচ্ছে আর মানুষ বিজেপিকে ভরসা করছে।
শিখদের নিয়ে মন্তব্য করা প্রসঙ্গে এদিন শুভেন্দু অধিকারী বলেন, আমার ওই কমিউনিটিকে প্রণাম, আমার সম্পর্কে ওই কমিউনিটির কোনো বিষয় নেই। যদি কোনো ছবি দেখান, ওই আইপিএস অফিসারের সামনে দাঁড়িয়ে আমি ওই কথা বলেছি, যা বলবেন স্বীকার করে নেব। ওটা ম্যানুফ্যাকচার পিকচার ভয়েস, ওটার সঙ্গে আমার বা আমার দলের কোনো সম্পর্ক নেই। এটা করে মুসলিমদেরও ভয় দেখায়, এনআরসির ভয় দেখায়। অনন্যা ব্যানার্জি যখন খ্রিস্টানদের অ্যাটাক করে তখন মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ বন্ধ থাকে। শুনবো কি বলছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আমার ওই কমিউনিটিকে প্রণাম, আমার এনাফ রিগার্ডস আছে, আমার সম্পর্কে কমিউনিটির কোনো বিষয় নেই।
শুভেন্দুবাবু,
আর যদি কোনো ছবি দেখান ওই আইপিএস অফিসারের সামনে দাঁড়িয়ে আমি এটা থ্রো করেছি বা কেউ বলেছে, যা বলবেন স্বীকার করে নেব। ও ম্যানুফ্যাকচার পিকচার ভয়েস, এর সঙ্গে আমার কোনো, আমাদের দলের কোনো সম্পর্ক নেই।
উস্কাচ্ছে শিখদের, শিখদেরকে
না না, এটা করে মুসলিমদের উস্কায়, এনআরসির ভয় দেখায়। অনন্যা ব্যানার্জি যখন খ্রিস্টানদের অ্যাটাক করেছে তখন ডেরেক ওব্রায়েন আর মমতা ব্যানার্জির মুখ বন্ধ থাকে,
sandeshkhali এখনো উত্তপ্ত। sandeshkhali কাণ্ডের কিংপিন sheikh shahjahan কোথায়, এই প্রশ্নটা কিন্তু বারবার করে উঠে আসছে। sandeshkhali র মানুষ শেখ শাহজাহানের গ্রেফতারি চাইছে। মুখ খুললেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মতে শেখ শাহজাহানকে পুলিশ ধরবে না, কারণ sheikh shahjahan ভোট করে আর কালীঘাটে টাকা সাপ্লাই করে। ডিজি রাজীব কুমারের sandeshkhali তে যাওয়া প্রসঙ্গে তিনি বলেন, ধরতে যায়নি, ড্যামেজ রিপেয়ারিং করতে গিয়েছে। তার আগে জমি তার আগে আমি গিয়ে জমি ফেরত করিয়ে দিয়ে এসেছি। যার যা রেকর্ডে আছে তারা পজিশন নিতে শুরু করেছে, তার জন্য mamata banerjee আর ডিজিকে লাগবে না। কি বলছেন শুভেন্দু অধিকারী শোনাই।
ধরবে না, ও ভোট করে না, ভোট করে আর কালীঘাটে টাকা সাপ্লাই করে।
সেদিনকে মধ্যরাতে যে ডিজি গেলেন সুপ্রতিম বাবুকে সঙ্গে করতে কি করতে
ধরতে যায়নি, ড্যামেজ রিপেয়ারিং করতে, জমি ফেরত শাহজাহান, তার আগেই তো আমি গিয়ে জমি ফেরত করিয়ে দিয়েছি।
Did record যার যা আছে সবাই প্রায় পজিশন নিতে শুরু করেছে, তার জন্য পুলিশ আর mamata banerjee কে লাগবে না। আমার জমি আমি নেব, তার জন্য পুলিশের কি আছে? ওই জমি ফেরত করতে। আর উনি জেলিয়াখালি বলে যে জায়গাটা আমার যাওয়ার কথা আছে, সেখানে গেছিলেন শিবু হাজরার ম্যানেজার ভানু মণ্ডলকে খুঁজতে, এবং উনি বলে এসেছেন যে শাহজাহানের ব্যাপারটা cbi ইডির মামলা, ওটা আমাদের হেডেক নয়, we are not interested. উনি গেছেন ড্যামেজ কন্ট্রোল করতে, কারণ উনি তো এখন পার্টিরও প্রেসিডেন্ট, সুব্রত বক্সিকে কোথাও দেখা যায় না। ওই ওই কাজটা রাজীব কুমারকে mamata banerjee দিয়েছে।
sandeshkhali কি তাহলে দ্বিতীয় নন্দীগ্রাম হতে চলেছে? এই প্রসঙ্গে শুভেন্দু অধিকারী বলেন, বশ্যতা বিরোধী সংগ্রাম। নন্দীগ্রামে যেগুলো ছিল এখানে সবগুলোই আছে। ওখানে ল্যান্ড অ্যাকুইজিশন দিয়ে শুরু হয়েছিল, এখানে নারীদের ওপর, মায়েদের ওপর অত্যাচারের বিরুদ্ধে মানুষ সংগ্রাম করেছে। শোনাবো কি বলছেন তিনি, শুনুন।
বশ্যতা বিরোধী সংগ্রাম, এখানে নন্দীগ্রামে যেগুলো ছিল সবগুলোই আছে, ওখানে ল্যান্ড অ্যাকুইজিশন দিয়ে শুরু হয়েছিল। এখানে নারীদের উপর, মায়েদের উপর অত্যাচারের বিরুদ্ধে মানুষ প্রথম সংগ্রাম করেছে। কিন্তু বাকি land grabbing also a big issue, মানে মহিলা নির্যাতনের পরে ল্যান্ড গ্রেবিং। আর থার্ড হচ্ছে যেটা নন্দীগ্রামে ছিল না এখানে, যে গত mamata banerjee ক্ষমতায় আসার পরে তেরো সালের পর থেকে ওরা কোনো ভোট দিতে পারেনি, ইভিন লোকসভা বিধানসভাও দিতে পারেনি, কার্ড নিয়ে নাও। অর্থাৎ ভোট লুট, গণতন্ত্র হত্যা, নারী নির্যাতন সীমাহীন আর জমি দখল, তিনটে বিগ ইস্যুর উপরে বশ্যতা বিরোধী সংগ্রাম হচ্ছে, আর মানুষ বিজেপিকে ভরসা করছে।
শিখদের মন্তব্য করা প্রসঙ্গে এদিন শুভেন্দু বলেন, আমার ওই কমিউনিটিকে প্রণাম, আমার সম্পর্কে ওই কমিউনিটির কোনো বিষয় নেই। যদি কোনো ছবি দেখান, ওই আইপিএস অফিসারের সামনে দাঁড়িয়ে আমি ওই কথা বলেছি তা স্বীকার করে নেব। ওটা ম্যানুফ্যাকচার পিকচার ভয়েস, ওটার সঙ্গে আমার বা আমার দলের কোনো সম্পর্ক নেই। এটা করে মুসলিমদেরকেও ভয় দেখায়, এনআরসির ভয় দেখায়। একাধিক বিষয় নিয়ে এদিন মুখ খুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। sandeshkhali র সমস্ত আপডেট পেতে দেখতে থাকুন aaj tak Bangla র ইউটিউব চ্যানেল।